আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাদের কিন্তু সংসারের যাবতীয় কাজ করতে হয়। অনেক কাজই আমরা সকাল থেকে রাত পর্যন্ত করে থাকি। আর এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করে নিতে পারি তাহলে সেটা কিন্তু তার থেকে ভালো কিছু হয় না, সেটাতে কোনো ক্ষতি হয় না। সেরকমই আজকে একটা টিপস নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। দেখো বন্ধুরা, যে আমাদের কাঠের ফার্নিচার আমরা কিভাবে ঘরোয়া উপায়ে পরিষ্কার করব। আমরা বন্ধুরা এরকম যারা ডিজাইনার খাট ইউজ করে থাকি, দেখা যায় দীর্ঘদিন ধরে এইভাবে খাটটা থাকতে থাকতে এরকম তার কোনাকাঞ্চিতে কিন্তু এরকম ধুলো পড়তে থাকে। আর এগুলো যদি আমরা নর্মালভাবে কোনো ন্যাকড়া দিয়ে মুছতে যাই সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার হয় না, কেননা এর ভেতরে খাঁচে খাঁচে ধুলোগুলো জমতে থাকে। আর যদি আমরা এটা কলিন দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে কিন্তু সেই খাটের গ্লেজটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, কিভাবে আমরা ঘরোয়া উপায়ে আমরা এই খাটটাকে একদম নতুনের মতো ঝকঝকে করে নেব সেটারই আজকে একটা ঘরোয়া টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু আটা থাকে। তো দেখো, এখানে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটা বন্ধুরা একটু পরিমাণে বেশি নিতে হবে। তারপরে আটাটার সাহায্যে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে সামান্য জল দিয়ে তারপরে কিন্তু আটাটার একটা ডো তৈরি করে নিতে হবে। যেরকম আমরা রুটির জন্য একটা ডো তৈরি করি ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। তবে মাথায় রাখতে হবে যেন এখানে তেলের পরিমাণটা বেশি থাকে। তো ওই জন্য আমি প্রথমেই দেখো সাদা তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। এরপরে বন্ধুরা নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ সর্ষের তেল। তোমাদের ঘরে যদি কেরোসিন তেল থাকে সেটাও তোমরা নিতে পারো, কিন্তু কেরোসিন তেলের গন্ধ অনেকে সহ্য হয় না, সেক্ষেত্রে কিন্তু এটা তোমরা অনেকে অ্যাভয়েডও করতে পারো। তো সেই ক্ষেত্রে সেই দিক থেকে কিন্তু তোমরা সর্ষের তেল এখানে ইউজ করতে পারো। তো বন্ধুরা এবারে দেখো কি করব বন্ধুরা, এই যে এবারে যে আটাটা রয়েছে যেটা আমি ডোটা তৈরি করলাম, এই যে ডোটা এইভাবে দেখো প্রত্যেকটা কোনায় কোনায় আমি যখনই এইভাবে লাগাচ্ছি দেখো প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু আমার এই আটার যে ডোটা আছে সেটা যাচ্ছে আর ধুলোগুলো কিন্তু একদম উঠে আসছে। আর তেলটা কেন দিয়েছি বন্ধুরা, তেলটা কিন্তু দিয়েছি এই কারণেই, কেননা তেলটার জন্য আমাদের এই যে কাঠের যে ফার্নিচারগুলো রয়েছে সেখানে কিন্তু একটা শাইনিং ভাব আসে আর কাঠটাও কিন্তু অনেকটা ভালো থাকে। আমাদের যখন আমরা নতুন কোনো ফার্নিচার বানাতে দিই কাঠের বিশেষ করে, তখন দেখা যায় যে আমাদের যখন খাটটা পালিশ হয় তখন কিন্তু কেরোসিন তেল দিয়ে আমাদের পালিশ করা হয়। তো অনেকের দেখা যায় কেরোসিন তেলটা স্যুট করে না, সেক্ষেত্রে আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। তোমরা চাইলে এখানে কেরোসিন তেল দিয়েও কিন্তু এইভাবে খাটটা মানে কেরোসিন তেলটা এই আটাটার মধ্যে মাখিয়ে এইভাবে কিন্তু তোমরা খাটটাকে পরিষ্কার করে নিতে পারো সহজে। তাহলে তোমাদের খাটে দেখবে কোনো পোকামাকড় তো লাগবেই না, বরঞ্চ তোমাদের খাটটা কিন্তু একদম নতুনের মতো ঝকঝকে থাকবে। দেখো প্রত্যেকটা কোনায় কোনায় কীরকম পরিমাণে নোংরা জমেছে সেটা তোমরা দেখতেই পারছো। আর এটা যদি উপর উপর আমি ন্যাকড়া দিয়ে মুছতে যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার এই যে ধুলোগুলো, যে কোনা কাঞ্চিতে যে ধুলোগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম পরিষ্কার হবে না। আর এইভাবে আঙুল দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে তোমরা করে নেবে। এবার অনেকে আছে যে আমরা বাজার থেকে অনেকে ক্লে কিনে আনি বা বিভিন্ন জিনিস কিনে আনি এই খাটের এই বা এই সমস্ত ফার্নিচার মোছার জন্য। তো এবারে বাজারে যাওয়ার কোনো দরকার নেই, ঘরে থাকা সামান্য জিনিস দিয়েই কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারবে। তবে একটু সময় নিয়ে করতে হবে, কেননা যে কোনো কাজ কিন্তু অল্প সময়ে হয় না। এই কাজগুলো বন্ধুরা একটু সময় সাপেক্ষ, এই কেননা এই কাজগুলো করতে একটু পরিশ্রমও দরকার হয় আর একটু সময়েরও দরকার হয়। তো এইভাবে বন্ধুরা প্রত্যেকটা খাটের প্রত্যেকটা ডিজাইনে যত ডিজাইনার খাট হোক না কেন আমরা কিন্তু এইভাবে আটার সাহায্যে একটু তেল মিশিয়ে এইভাবে করে নিতে পারবো। দেখো তোমাদেরকে লাস্টে বন্ধুরা দেখাবো যে আমার খাটটা আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে, কতটা পরিষ্কার হয়ে গেছে। এই রকম আনা মানে খাঁচে খাঁচে এইভাবে আটাটাকে দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এটার মধ্যে তেল দেওয়ার কারণ, যদি তোমরা এর আটাটার মধ্যে তেল বেশি পরিমাণে না দাও, সেক্ষেত্রে যদি এর আটাটার মধ্যে জলের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু আটাটা এই কাঠের গায়ে লেগে যাবে আর তাতে কিন্তু তোমাদের এই নোংরাগুলো পরিষ্কার হবে না। তো এই জন্যই তেলটা দেওয়া বন্ধুরা বেশি করে, যাতে তেল দেওয়ার ফলে কী হবে বলো তো, সুন্দর করে আটাটা এই যে ভেতরের যে ধুলোগুলোকে সেটা সুন্দরভাবে একদম টেনে বাইরের দিকে বের করে আনবে আর সহজে কিন্তু পরিষ্কার করে দেবে। আর উপরন্তু কিন্তু শাইন ভাবটাও কিন্তু আমাদের এই খাটের মধ্যে থাকবে। এই দেখো তোমাদেরকে প্রথমেই দেখাচ্ছি যে খাটের যে নিচের যে পোর্শনটা, সেখানে দেখো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণ ময়লা জমেছে নিচে। আর দেখো এই আটাটা তোমাদের ক্লোজ করে দেখাচ্ছি, দেওয়ার ফলে দেখো কি সুন্দরভাবে কিন্তু মানে কোনা কাঞ্চিগুলোর থেকে সমস্ত ধুলো কিন্তু বেরিয়ে আসছে। তো হলো না বন্ধুরা, একটা ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে তোমাদের ঘরে দোকানে না দিয়ে, পালিশে না দিয়ে তোমরা কিন্তু ঘরেই এরকম তোমাদের নতুনের মতো খাট বা যে কোনো ফার্নিচার, কাঠের ফার্নিচার কিন্তু তোমরা চকচকে ঝকঝকে করে নিতে পারো। তো এটা অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। আর এই রকমভাবে তোমরা ঘরে থাকা যে কোনো ফার্নিচার যত ডিজাইন হোক না কেন তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা।